বাড়ি শুদ্ধ সবার জ্বর, এই জ্বরের জন্য এই যে শিউলি ফুলের পাতা তুলে নিয়ে আসছি। এই পাতা দিয়ে রস খাওয়া খুব উপকার, শরীরে বিষ ব্যথা যন্ত্রণা কমবে এবং বড়া ঠড়া বানিয়ে খাইলে পরে মুখের রুচিটাও থাকবে, শরীরও ভালো থাকবে।
ঋতু পরিবর্তনের সময় এই সময় সবারই খুব জ্বর হচ্ছে, আর এই জ্বরে প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়। তো এই সময় যদি আমরা এই শিউলি ফুলের পাতা দিয়ে রস করে খাই বা shiuli fuler patar bora করে খাই, তাহলে কিন্তু এই গা হাত পা ব্যথা কমবে, আর যাদের মুখে একদমই রুচি নেই রুচিও ফিরে আসবে। এখানে অনেকগুলো পাতা বেছে নিয়েছি, এখান থেকে কয়েকটা পাতা দিয়ে রস করে খাবো আর কয়েকটা পাতা দিয়ে বড়া ভাজবো। পাতাগুলো বেছে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নেব। মা পাতার রসটা করে নিই, আর আমি বড়ার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ মতো আতপ চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। এবারে বেটে নেব। এর সঙ্গেই দেব 2 কোয়া মতো রসুন আর একটা কাঁচা লঙ্কা। আতপ চালটা একদম হালকা করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর চালটা এভাবে হালকা করে বেটে বড়া বানালে বড়াটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে।
এই পাতার রসটা করলাম, এটার মধ্যে অল্প একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে অল্প অল্প করে সবাই খেলে পরে জ্বর ব্যথা সবই কমবে।
3 দিন থেকে আমারও জ্বর, তাই মাঝখানে দুদিন আর ভিডিও দিতে পারিনি। তো রসটা খেয়ে নেই, তারপর বড়াটা ভাজি।
এই পাতাটা হালকা একটু তিতকুটি আছে, রসটার মধ্যে তিতে লাগে। এই বড়াটা ভাজলেও হালকা, ওটা বোঝা যায় না বেশি বড়াটার মধ্যে।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আতপ চাল পাটার মধ্যে মিশিয়ে নেব লবণ, হলুদ আর একটুখানি বেসন আর সঙ্গে একটুখানি কালো জিরা। লবণ, হলুদ, বেসন, এবারে দেবো কালো জিরা। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে একটা করে পাতা নেব আর এই আতপ চালের ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি।
বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বড়াগুলো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। এই দেখুন একেবারে গুঁড়ো হয়ে যাবে, ভিতরে পাতা শুদ্ধ। মা একটা খেয়ে দেখুন কেমন হয়েছে, একেবারে মুচমুচে, আর একটু তেতো নেই কিন্তু। গরম গরম ভাতের সঙ্গে খেতে এটা দারুণ লাগে। খুবই উপকারী একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই সময় এই পাতার যে কোনো কিছুই কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।